আমাদের টার্গেট হচ্ছে আমরা 10টা ট্রেড করব। তো এই 10টা ট্রেড করার জন্য আমরা প্রথম ট্রেড প্লেস করে দিলাম। প্রথম ট্রেড আমরা প্লেস করে দিয়েছি ডাউন ট্রেড, এবং ট্রেডটা আমরা কেন প্লেস করেছি সেটা হচ্ছে যে উপরে এই যে আমাদের রেজিস্ট্যান্স পয়েন্টকে মার্কেট একদম টাচ করে ক্লোজ করে ফেলছে, এই জন্য আমরা এখানে ডাউন ট্রেড করে দিয়েছি। মানে এখানে এইটা যদি ব্রেকআউট করতো তাহলে আমরা কি করতাম, ব্রেকআউট করলে আমরা এখানে আপ ট্রেড করতাম। যেহেতু ব্রেকআউট করেনি, একদম সমান সমান ক্লোজ করে ফেলছে, এই জন্য মার্কেট ডাউন ট্রেড করছে। আমরা পরের ক্যান্ডেলে 5 মিনিটের জন্য ডাউন ট্রেড করবো। ওকে, আমরা ডাউন ট্রেডটা করে দিলাম এবং আমাদের আগে যেটা এটা আমাদের অলমোস্ট প্রফিট হয়ে গেছে, ঠিক আছে। তো ইউরো জিবিপি মার্কেট আমাদের প্রথমটা প্রফিট কত, 8.60, 8.60। ওই ট্রেডটা চলতে থাকবে। আমি এটা আপনাদেরকে এক্সপ্লেইন করব, এক্সপ্লেইন যে কি কারণে আমরা এখানে ট্রেডটা করেছি, কি আমাদের স্ট্র্যাটেজি ছিল। স্ট্র্যাটেজি হচ্ছে কোনো কিছুই না, মার্কেট লাস্ট এই 15 minute, 15 minute, 30 minute, 15 minute, 45 minute, last 1 ঘন্টা বা 2 ঘন্টা 3 ঘন্টায়ও এতটা উপরে ছিল না। যে জায়গা থেকে মার্কেট যে অলরেডি কি করে ফেলছে, মার্কেট রিভার্স করে ফেলছে, ঠিক আছে। এতটা উপরে ছিল না, যে সেখান থেকে মার্কেট রিভার্স করে ফেলছে। আর তারপরে 2 নম্বর কথা যেটা হচ্ছে যে 1 2 3 মার্কেটটা এখানে কি করে ফেলছে, 3 স্টেপ কনফার্মেশন দিয়ে দিচ্ছে। এবং যখন এটাকে ব্রেকআউট করতে পারেনি, এই ক্যান্ডেল যদি ব্রেকআউট করতো তাহলে আমরা আপডেট করতাম, যেহেতু এখানে সমান সমান করে ফেলছে মার্কেট, তো এখান থেকে আমরা ডাউন ট্রেড করেছি, ঠিক আছে। তো এটা একটা রিভার্সাল পয়েন্ট আর কি। তো যাই হোক, আমরা এখানে আবার একটা ডাউন ট্রেড করে দেবো। খুব সুন্দর একটা পয়েন্ট পেয়েছি আমরা, আর একটু উপরে করে ফেলতে পারলে খুব বেটার ছিল, তো নো ইস্যু। তো আমাদের বর্তমানে দুইটা ট্রেড কিন্তু রানিং আছে, একটা 5 মিনিটের জন্য করেছিলাম, এই যে আমরা এখানে শোতে ক্লিক করলে দেখতে পাবো, একটা 5 মিনিটের জন্য করেছিলাম, ওইটার আর 3 মিনিট বাকি আছে। আর এখন যেটা করলাম এটা 21 সেকেন্ড বাকি আছে। তো আমরা দেখতে থাকি, কোনো এখানে ইন্ডিকেটরের অনেকগুলো সেট আপ দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে যে প্রেডিকশন করতে যাতে ভুল না হয় এই জন্য, প্রেডিকশন করতে যাতে ভুল না হয় এই জন্য, সহজে অ্যানালাইসিসটা বোঝার জন্য। তো আপনার ইন্ডিকেটর লাগবে, তার সাথে আপনার হলো যে ক্যান্ডেল, এটা কিন্তু আমাদের উইন হয়ে গেছে। আমরা পুনরায় এখানে আরও দুইটা ট্রেড প্লেস করে দিলাম, ঠিক আছে। তো আমরা উইন যেটা এটাকে এন্ট্রি করে নিলাম। আচ্ছা, তো এখন আমাদের কয়টা ট্রেড প্লেস করা আছে? এখানে প্লেস করা আছে দুইটা ট্রেড, আর এখানে একটা। একটা হচ্ছে 5 মিনিটের জন্য, সেটাতে আরো 2 মিনিট বাকি আছে, অর্থাৎ এই যে এটা এখানে আমরা ট্রেড করছি, এটা নিচে যাচ্ছে। আর একটা হলো আমাদের এই ট্রেডটা, ঠিক আছে। এই ট্রেডটা আমরা এর পরের ক্যান্ডেলেও কিন্তু আর একটা ডাউন ট্রেড নিয়ে নিতে পারবো। হ্যাঁ, যেহেতু অলরেডি এটা ফার্স্ট স্টেপ শেষ, তো আমরা এখান থেকে এটা কতদূর পর্যন্ত আসছে, এইটার উপরে না, আচ্ছা ক্যান্ডেল অনেক বড় হয়ে যাচ্ছে। এইটাকে যদি সে এই পয়েন্টটাকে যদি সে ব্রেক করে ফেলে তাহলে আমরা পরের ক্যান্ডেলে ডাউন ট্রেড নিব। তো দেখি এই ক্যান্ডেলটা কত বড় হয়। বেশি বড় হয়ে যায় যদি, অর্থাৎ এই যে ড্রপিং পয়েন্টকে যদি সে ক্লোজ করে নিচে যায় তাহলে আমরা একটা ডাউন ট্রেড নিব। তো এখানে আমাদের দুইটা ট্রেড ছিল, আর 10-10 করে দুইটা আমাদের উইন, তাহলে আমরা আরও দুইটাকে এন্ট্রি করে নিলাম, ঠিক আছে। তো অলরেডি আমাদের 4টা ট্রেড কমপ্লিট। আমরা দেখি এই যে দেখেন, এটার কারণে কিন্তু এখানে রেড হচ্ছিল। আচ্ছা, মার্কেট আর একটু উপরে গেলে এখানে আমরা আবার ট্রেড নেব। ওকে, দুটো ট্রেড নিয়েছি আমরা। আমার ওকে ওকে, এই জায়গাটা একটু রিস্কি, হ্যাঁ এই জায়গাটা একটু রিস্কি, কারণ এখানে ড্রপিং পয়েন্ট আছে, এই ড্রপিং পয়েন্ট থেকে উপরে ক্লোজ হওয়ার সম্ভাবনা রাখে, তো এটা একটু রিস্কি। তো নো ইস্যু, আমাদের ট্রেডটাও প্লেস হয়ে গেছে একটু নিচে, আর একটু উপরে প্লেস করতে পারলে বেটার ছিল। তো নো প্রবলেম, আমরা দেখতে থাকি। যদি এখানে যদি কোনো প্রকার ঝামেলা হয় তো পরে আমাদের আরও অপশন আছে, এখানে আরও প্রায় দুটো ট্রেড নেওয়ার মতো আমাদের অপশন আছে। তো নো টেনশন, আমরা দেখতে থাকি। এবং এখানে যেহেতু মার্কেট স্মুথলি উঠছে, এখানে স্মুথলি ডাউন হওয়ার কথা। ওকে গুড, আমাদের এখানে দুইটা উইন। হ্যাঁ, তো আমি তাড়াহুড়ো করে আর একটা প্লেস করে দিচ্ছি, আর এই দুইটাকে এন্ট্রি করে নিচ্ছি। হ্যাঁ ওকে, আসলে ট্রেড করার সময় স্পেন করতে যেয়ে আসলে প্রবলেমটা হয়। তো আমাদের এখন দুইটা ট্রেড রানিং আছে, কোনটা আমাদের 5 মিনিটে কয়টা ট্রেড রানিং আছে আমাদের? না, আমাদের রানিং ট্রেড আছে একটা, দুইটা, তিনটা, চারটা ট্রেড আমাদের রানিং আছে। ঠিক আছে, তো নো প্রবলেম। 5 মিনিটের একটা রানিং আছে, আর একটা হচ্ছে যে 1 মিনিটের রানিং আছে। তো পরের ক্যান্ডেলের ট্রেড নেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিব। পরে আর একটা ট্রেড নেওয়া যেতে পারে, আবার না নেওয়াটাই বেটার হবে, কারণটা হচ্ছে এখানে মার্কেট অলরেডি পজিশন পর্যন্ত চলে আসছে, এখান থেকে মার্কেট ব্যাক করবে আবার পুনরায়। তো তারপর আমরা একটা রিস্ক নিব, হ্যাঁ আমরা আরেকটা রিস্ক নিব। তো আমরা দেখি আমাদের এই ট্রেডটাও শেষ কমপ্লিট, অর্থাৎ এখানে আমাদের কয়টা ট্রেড 8.6 করে, এটা 25.80 না, তো আর একটা ট্রেড নেওয়ার সুযোগ আমাদের হলো না। তো এটাকে আমরা এন্ট্রি করে নিই $25, এই তিনটা ট্রেড আমাদের $25। হ্যাঁ, এটা আমরা এন্ট্রি করে নিই। এখন আমাদের আর একটা ট্রেড থাকলো লাস্ট $10। তো আমরা দেখি এখানে কি ট্রেডটা নেওয়া পসিবল না, পসিবল না, কারণ মার্কেট অলরেডি সাপোর্ট পয়েন্টে চলে আসছে, এখানে আর ট্রেড নেওয়া যাবে না।
তাহলে আমাদের একটু ওয়েট করতে হবে মার্কেট পুনরায় ব্যাক করার আগে পর্যন্ত। তবে এখানে রেড টু রেড গ্যাপ আছে, পরে ক্যান্ডেল গ্রিন হবে, রেড টু রেড গ্যাপ আছে, পরে ক্যান্ডেল গ্রিন হবে। তো আমরা একটা আপডেট করে দেবো এই ক্যান্ডেল ক্লোজ হওয়ার সাথে। এই ঘড়ির কাঁটায় 29 সেকেন্ড আসলে আমরা একটা আপডেট করে দেবো। রেড টু রেড আছে, এই স্ট্র্যাটেজিতে এখানে একটা ট্রেড করা যায়, ঠিক আছে। তো দেখি ওকে, আচ্ছা এখন এই ট্রেডটা উইন হোক আর লস হোক, এটা 50-50 চান্স, এটা নিয়ে আর কোনো ইস্যু না, কারণ আমাদের অলরেডি 9টা উইন হয়েছে আর একটা লস হলে এটা আমাদের কোনো কিছু হবে না। বাট এখানে আমাদের স্ট্র্যাটেজি ছিল রেড টু রেড যদি মার্কেটে গ্যাপ হয় তো পরে ক্যান্ডেল গ্রিন হয়, তো এই রেড টু রেড এর স্ট্র্যাটেজি ধরে আমরা এখানে ট্রেড করছি। কিন্তু ট্রেন্ড বলতেছে যে মার্কেট ডাউনে যাওয়ার সম্ভাবনা, আবার সাপোর্ট রেজিস্ট্যান্স বলতেছে যে না মার্কেট আপে যাবে। যাই হোক, ওটা নিয়ে আর টেনশন নেই। আমরা এখানে কি কি স্ট্র্যাটেজি ধরে ট্রেড করলাম এটা হচ্ছে মেইন জিনিস। আমরা এখানে কোনো প্রকার ইন্ডিকেটরকে নিয়ে থিঙ্ক করিনি, হ্যাঁ কোনো ইন্ডিকেটরকে নিয়ে থিঙ্ক করিনি, আমরা জাস্ট একটা মার্কেটের সাপোর্ট রেজিস্ট্যান্স অ্যান্ড মার্কেটের মুভমেন্ট দেখে ট্রেড করছি, ক্যান্ডেল দেখে ট্রেড করছি, আর কোনো কিছুই না, ঠিক আছে। তো তারপরও আমাদের ইন্ডিকেটরগুলো সেট আপ করে রাখার উদ্দেশ্য কি, কেন ইন্ডিকেটরগুলো আছে? এই ইন্ডিকেটরগুলো আমাদের লাইক অ্যাজ থার্মোমিটারের মতো, আমি বারবার এই কথাটাই বলি যে একটা ইন্ডিকেটর লাইক অ্যাজ থার্মোমিটার,
ওকে।
এটা আমাদের প্রফিটও না লসও না, ঠিক আছে। ওয়েট, এই ঘটনাটা কেন ঘটলো, প্রফিট না এবং লসও না? দেখেন স্ট্র্যাটেজি কিন্তু কাজ করছে। স্ট্র্যাটেজি কি, রেড টু রেড যদি গ্যাপ হয় তাহলে কি হয় যে মার্কেট গ্রিন হয়ে আপে যায়, কিন্তু মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ড সেক্ষেত্রে এখানে দুই দিকেই ছিল চাপ, সে ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করছে এবং আমাদের ট্রেড পজিশন ঠিক থাকার কারণে কিন্তু লাভও হয়নি লসও হয়নি। তো আমরা এটাকে লাভ লস জিরো দিয়ে দিলাম, ঠিক আছে। তো যাই হোক, যেটা সামারি করে বলতেছিলাম সেটা হচ্ছে আমরা এখানে টোটালি 10টা ট্রেড করেছি এবং আমাদের তার মধ্যে 9টা উইন হয়েছে এবং একটা হচ্ছে 0-0, অর্থাৎ কোনো লাভও হয়নি লসও হয়নি, তাই না? তো এখন মেইন ফ্যাক্টটা হচ্ছে এখানে যখন আমরা ট্রেডগুলো করতেছিলাম তার মধ্যে সবগুলো 1 মিনিটে ট্রেড করছি এবং বলতে গেলে ইভরি ক্যান্ডেলেই ট্রেড করা পড়ছে আমাদের। এটাতে একটা করছি, তারপরে এটাতে একটা করছি, এটাতে এভাবে এখানে আমরা 10টা ট্রেড করছি এতটুকু সময়ের মধ্যে, অর্থাৎ 1 2 3 4 5 6 7, এই যে 7টা ক্যান্ডেলের মধ্যে আমরা এই ট্রেডগুলো করছি এবং কোনো ক্যান্ডেলে ডাবল বা ট্রিপল ট্রেড করছি। আর এটা হলো 5 মিনিটের একটা ট্রেড ছিল, এটা এখানে এসে ক্লোজ হচ্ছে, আবার এখানে একটা ট্রেড করছি, এখানে এসে ক্লোজ। হ্যাঁ, তো মেইন ফ্যাক্ট যেটা হইলো যে আমরা এখানে কি ফলো করছি, আমরা জাস্ট মার্কেট এখানে ভি ক্রিয়েট করছে, নেগেটিভ ভি, মার্কেট এখানে নেগেটিভ ভি ক্রিয়েট করছে। হ্যাঁ, এবং আমি বারবার যেটা বলতাম যে মার্কেট মিরর ক্রিয়েট করে, মিরর ক্রিয়েট করে করে সামনের দিকে মুভ করে, অর্থাৎ মার্কেট এদিক দিয়ে ওঠার সময় যেভাবে গেছে নামার সময়ও ঠিক এভাবেই যাবে, ঠিক আছে। অর্থাৎ রেড ক্যান্ডেল এসে এই গ্রিনকে ফিল আপ করছে, তারপরে একটা রেড ক্যান্ডেল এসে এটার অর্ধেক ফিল আপ করছে, তো বাকি অর্ধেককে ফিল আপ করার জন্য আবার আসবে রেড ফিল আপ করছে, এটাকে ফিল আপ করার জন্য রেড আসবে, তো একজন এসে এই দুইটাকে ফিল আপ করে দিচ্ছে, তাহলে এটাকে ফিল আপ করার জন্য রেড আসবে, তো এই রেড এসে এটাকে ফিল আপ করছে, তারপরে কি আসবে আবার এটাকে ফিল আপ করার জন্য রেড আসবে, এই রেড এসে এটাকে ফিল আপ করে ফেলছে। এইখানে গ্যাপ কেন হয়েছে? গ্যাপ হওয়ার পিছনে কারণটা হচ্ছে এই এখানে একটা ড্রপিং জোন আছে, এই যে ড্রপিং জোন, এখানে গ্যাপ হয়েছে। তো গ্যাপ হওয়ার পরে কি হলো যে রেড টু রেড যদি গ্যাপ হয় তাহলে কি হয়, আবার এই রেড এসে কিন্তু এটাকে ফিল আপ করে ফেলছে, তো ফিল আপ, এটা ফুলফিল ফিল আপ হয়ে গেছে। এরপরে হচ্ছে যে রেড টু রেড যদি গ্যাপ হয় তাহলে পরে ক্যান্ডেল কি হয়, গ্রিন হয়। তো আমরা এখানে একটা আপডেট করেছিলাম যেটা লাভও হয়নি লসও হয়নি, ঠিক আছে, এই যে এটা গ্রিন। তো রেড টু রেড হলে পরের ক্যান্ডেল গ্রিন হয়, আমরা এটা জানি, এই লজিক অনুসারে আমাদের কাজ। এখন সহজ ভাষায় আমরা এটা দেখলাম। এখানে ব্যাক এন্ডে কিছু থিঙ্কিং আছে। ব্যাক এন্ডে থিঙ্কিং হচ্ছে কি যে এটা একটা বিয়ারিশ ইঙ্গেলফিং, এই ভেবে এখানে আমি 5 মিনিটের জন্য ট্রেড করেছিলাম। এটা একটা হেলদি ক্যান্ডেল এবং এদিকে কোনো ড্রপিং জোন নাই, এই ভেবে আমি এখানে 1 মিনিটের জন্য ট্রেড করেছিলাম। এটার অর্ধেক ফিল আপ করছে, এই জন্য পরে ক্যান্ডেলে আমি ট্রেড করেছিলাম। এটা একটা হেলদি ক্যান্ডেল, এটাকে ফিল আপ করার জন্য হেলদি ক্যান্ডেল আসবে, সো এখানে আমি ট্রেড করেছিলাম। সো এটা যেভাবে উঠছে মার্কেট ঠিক এভাবেই নামবে, এবং ওটিসি মার্কেট যেহেতু Price Action থাকে না সেক্ষেত্রে এটা আরও নিশ্চিত করে। ওকে, তো এই জন্যই কিন্তু এই ট্রেডগুলো করা। তো এর পিছনে ব্যাক এন্ডে অনেকগুলো থিঙ্কিং থাকে, এই জিনিসগুলো না জানলে আপনার ট্রেডে দেখা যায় যে আপনার উইনিং রেশিও কম হবে, আর যদি আপনার জানা থাকে তো উইনিং রেশিওটা আপনার হাই হবে। যেমন এইখানে এসে কিন্তু ওই স্ট্র্যাটেজি বাদে এই যে অন্য একটা স্ট্র্যাটেজিতে gap to red to red gap হলে পরবর্তী ক্যান্ডেল গ্রিন হয়। তো এই স্ট্র্যাটেজিটা যদি জানা না থাকতো তাহলে আমি এখানে আপ ট্রেড না নিয়ে এখানে কী করতাম, ডাউন ট্রেড নিয়ে নিতাম, তাই না? তো এরকম আপনার অনেকগুলো স্ট্র্যাটেজি যখন জানা থাকবে, আপনি যখন ক্যান্ডেলের মর্মার্থ বুঝবেন এবং মার্কেটের স্ট্রাকচার বুঝবেন, মার্কেটের মুভমেন্ট বুঝবেন, হ্যাঁ, তখন আপনার ক্ষেত্রে কী হবে, উইনিং রেশিও হাই হবে। ব্যাপারটা এরকম না যে এই আমি সাধারণ যে দুইটা কথা বললাম এটার উপরে বেস করে ট্রেড করলাম আর উইন হয়ে গেলো, ব্যাপারটা এরকম না। তো মানে আপনার জ্ঞানের গভীরতা যতটুকু বাড়বে ততটুকুই কী হবে, আপনার উইনিং রেশিও বাড়বে। তো ধন্যবাদ, অলরেডি 11 মিনিট হয়ে গেছে। আর নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ, এই সময় ট্রেড না করাটাই বেটার। আমার নেটওয়ার্কটা এখন মোটামুটি একটু ফাস্ট, তাই আমি ট্রেড করে নিলাম কয়েকটা। নেটওয়ার্কের অবস্থা বুঝে তারপর ট্রেড করবেন। ধন্যবাদ।